নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটতে চলেছে বড় সড় পরিবর্তন। এবার কিন্তু সরাসরি আমাদের দক্ষিণবঙ্গ, তারই সাথে বাংলাদেশ, তারই সাথে আসাম এবং আমাদের উত্তরবঙ্গ বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কবে থেকে এই বৃষ্টি হতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং নতুন করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটি কিন্তু আমাদের শ্রীলঙ্কা থেকে কিন্তু অন্ধ্র উপকূল অবধি বিস্তার রয়েছে। সেটাই কিন্তু আস্তে আস্তে ক্রমশ সরে একটি ঘূর্ণাবর্তের রূপ নেবে এবং তার থেকে কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্রের রূপ নেবে। তারপরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবং তারই সাথে উড়িষ্যা বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত ঘটবে এর ফলে। তো কী পরিস্থিতি থাকতে পারে বর্তমানে এবং ঠান্ডার ব্যাপারে কি বলা হচ্ছে মৌসম ভবনের তরফ থেকে এবং মৌসম ভবন কোন কোন জায়গার ব্যাপারে বলছে যে বৃষ্টি হতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো, তবে তার আগে দেখে নেবো মৌসম ভবন কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু বর্তমানে লাক্ষাদ্বীপের উপর বিস্তার করছে এবং এর থেকেই কিন্তু একটি অক্ষরেখা রান হয়েছে, যেটি কিন্তু বিদর্ভ অবধি বিস্তারিত রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। এবং বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটি কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশের লোয়ার টপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং একটি অক্ষরেখা কিন্তু এই লোয়ার টপোস্ফেরিক লেভেল থেকে কিন্তু বিস্তার করছে, যেটা দক্ষিণ গুজরাট থেকে হয়ে কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশ অবধি বিস্তার করছে এবং তার সংলগ্ন লোয়ার টপোস্ফেরিক লেভেলেও কিন্তু এটিও বিস্তার করছে। এবং আরেকটি অক্ষরেখা যেটি বিস্তারিত রয়েছে শ্রীলঙ্কা থেকে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের অন্ধ্র উপকূলে লোয়ার টপোস্ফেরিক লেভেলে এবং একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটি কিন্তু আট তারিখ থেকে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতে কিন্তু এফেক্ট ফেলবে। তারপরে কিন্তু আরেকটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে, সেটাও আমরা দেখাবো কী পরিস্থিতি থাকছে। এবং এখানে ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা যেতে পারে, যেটা বলা হচ্ছে রাত্রি ও সকালবেলার দিকটাতে দেখা যেতে পারে পাঞ্জাবের বিভিন্ন জায়গাতে, হরিয়ানা, চণ্ডীগড়ে সাত ও আট তারিখ। এবং যেটা বলা হচ্ছে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে তারপরে চার দিনে। এবং বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত সকালবেলার দিকটাতে, যেটা পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থানে সাত তারিখ এবং ঘন কুয়াশা কিন্তু তারপরে আট এবং ন তারিখ লক্ষ্য করা যাবে। এবং ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত সকালবেলার দিকটাতে, যেটা পূর্ব উত্তরপ্রদেশে লক্ষ্য করা যাবে সাত থেকে এগারো তারিখ। এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিম মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু সাত এবং আট তারিখ লক্ষ্য করা যাবে। এবং এপাশে ঠান্ডা শীতলতম দিনের জন্য যেটা বলা হচ্ছে, সতর্কবার্তা করা হচ্ছে, খুব সম্ভবত শীতলতম দিন থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়, এপাশে দিল্লি এবং এই জায়গাগুলিতে সাত তারিখ থাকছে। এবং এপাশে বলা হচ্ছে আট তারিখ অবধিও কিন্তু লক্ষ্য করা যেতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু সাত তারিখ অবধি থাকবে রাজস্থানের। এরপরে যেটা বলা হচ্ছে তাপমাত্রা এবং শৈত্যপ্রবাহের জন্য যেটা ওয়ার্নিং দেওয়া হয়েছে, তেমন কোনো তাপমাত্রায় কিন্তু পরিবর্তন উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘটবে না। তারপরে কিন্তু বলছে দু থেকে তিন ডিগ্রি বেড়ে যাবে এবং যেটা বলা হচ্ছে যে আগামী পাঁচ দিনে কিন্তু শৈত্যপ্রবাহের তেমন কোনো সতর্কবার্তা নেই। এবং এখানে বৃষ্টির জন্য যে ফোরকাস্ট দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে খুব সম্ভবত তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপে আগামী চার থেকে পাঁচ দিন। এবং বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, তার সাথে বজ্র ঝড় এবং বজ্র বিদ্যুৎ থাকতে পারে, যেটা তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকছে সাত থেকে দশ তারিখ অবধি। কেরালা এবং আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল এবং রায়লসীমাতে সাত তারিখ থাকছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা খুব সম্ভবত তামিলনাড়ুতে থাকছে সাত তারিখ। এবং এপাশে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আট তারিখ থেকে, এবং এর ফলে কিন্তু পূবালি হাওয়া কিন্তু বইতে পারে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন জায়গাতে। এবং যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা খুব সম্ভবত জম্মু কাশ্মীর, এপাশে লাদাখ এবং গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে আট এবং ন তারিখ। এবং এরপরে যেটি বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ থাকছে খুব সম্ভবত, যেটা বলা হচ্ছে গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং নর্দার্ন পার্টস অফ মহারাষ্ট্র, অর্থাৎ উত্তর দিকের মহারাষ্ট্রের উত্তর দিকের যেই ভাগগুলি রয়েছে, জায়গাগুলি রয়েছে, সেখানে কিন্তু থাকতে পারে আট থেকে ন তারিখ অবধি। এবং বলা হচ্ছে এপাশে তুষারপাত থাকতে পারে, শিলাবৃষ্টি বা অথবা তুষারপাত থাকতে পারে কিন্তু রাজস্থানে, যেটা বলা হচ্ছে আট এবং ন তারিখ। এবং এপাশে পশ্চিম মধ্যপ্রদেশে কিন্তু ন জানুয়ারি কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে মৎস্যজীবীদের জন্য যে সতর্কবার্তা জারি করা হয়েছে তাতে কিন্তু সাত জানুয়ারি এবং আট জানুয়ারি থেকে দশ জানুয়ারি অবধি সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু সাত জানুয়ারি থাকছে ঝোড়ো আবহাওয়া থাকার ফলে চল্লিশ থেকে কিন্তু পঞ্চান্ন কিলোমিটার অবধি বায়ুর গাস্টিং থাকতে পারে তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং তার সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং মান্নার এবং তার সংলগ্ন কমোরিন এরিয়াতে, লাক্ষাদ্বীপের এই জায়গাগুলিতে কিন্তু সাত জানুয়ারি অবধি সতর্কবার্তা থাকছে। এবং আট থেকে দশ জানুয়ারি অবধি কিন্তু বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার অবধি সতর্কবার্তা থাকতে পারে, যেটা হচ্ছে দক্ষিণ তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের এবং এবং তার সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু থাকছে সতর্কবার্তা আট থেকে দশ তারিখ অবধি মৎস্যজীবীদের জন্য। তো এরপরে আমরা চলে আসবো সাত দিনের যে রেনফল ফোরকাস্ট আছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গায় এপাশে কিন্তু আমরা অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরাতে এইগুলোতে কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। শুধুমাত্র সাব হিমালয়, ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ এবং তার কালকে থেকে কিন্তু ওয়েদার ড্রাই থাকছে আগামীকাল থেকে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা নেই, ওড়িশাতে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র ঝাড়খণ্ডে দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু আবার দশ তারিখ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে বিহারেও কিন্তু থাকছে একই পরিস্থিতি। এপাশে পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু আট এবং ন তারিখ পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। তো এখানে কিন্তু বর্তমানে রয়েছে আমরা বজ্রবৃষ্টি মোডে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি, একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটি কিন্তু বর্তমানে সাত তারিখ আফগানিস্তানের কাছে অবস্থান করছে এবং যতটা আমরা এগিয়ে যাচ্ছি সময় তত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এটি কিন্তু ক্রমশ পূর্ব দিক বরাবর অগ্রসর হয়ে আসছে এবং যার ফলে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো আট তারিখের থেকে কিন্তু রাত্রিবেলার থেকে এটি কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন জায়গাতে কিন্তু প্রভাব ফেলা চালু করবে, যার ফলে কিন্তু তুষারপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন জায়গাতে। এই দেখুন, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি উইন্ডি লাইভ স্ক্রিনে, এই জায়গাগুলিতে কিন্তু গিলগিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং এটাই কিন্তু আস্তে আস্তে ক্রমশ সরে আসবে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে। এবং তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে ষোলো তারিখ কিন্তু আবার নতুন করে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি কিন্তু আমাদের এপাশে উড়িষ্যা উপকূলের কাছে সৃষ্টি হবে এবং যার ফলে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে। এই দেখুন, যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এই নিম্নচাপের ফলে কিন্তু বিশাখাপত্তনম থেকে শুরু করে ভুবনেশ্বর এবং তারপরে আমাদের কলকাতা এবং দীঘা, মন্দারমণি বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো সেটাই আমরা দেখাবো। এই দেখুন, বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি একটা লো প্রেশার এরিয়া কিন্তু সকাল দশটার দিকে লক্ষ্য করা যাচ্ছে আমাদের উড়িষ্যার কাছে এবং এটাই কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত ঘটানোর কারণ হবে আমাদের বিভিন্ন জায়গাতে। তো যত এগিয়ে যাব তত কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। তো আমরা যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি, আমরা ষোলো তারিখ অবধি আপডেট পাচ্ছি, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বালাসোর, জলেশ্বর এবং এপাশে হলদিয়া এবং দীঘা, মন্দারমণি, কন্টাই বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা উঠে আসছে এবং এপাশে কোলাঘাট, খড়গপুর এবং আরামবাগ, চন্দ্র চন্দননগর এবং এপাশে কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে। এপাশে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, কাটোয়া এবং বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, এপাশে যশোর, লোহাগাড়া বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি উঠে আসছে এবং এপাশে ঢাকা, অপরদিকে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি শিলিগুড়ি, এপাশে কুচবিহার এবং জলপাইগুড়ি এবং এপাশে ধূপগুড়ি বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাবো বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে দার্জিলিংয়েও কিন্তু বৃষ্টি থাকছে, তার সাথে তুষারপাত কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও এবং দিনাজপুর, এপাশে চারবা চারাজিপুর, এপাশে ঘোড়াঘাট এবং এপাশে বালুরঘাট এবং বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে সিলেটের পাশে কিন্তু মদন এবং ময়মনসিংহেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো কিন্তু আপডেট আর দিচ্ছে না বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর ফলে কিন্তু আসামের গুয়াহাটি এবং শিলচরের দু এক জায়গাতেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তেমনভাবে কিন্তু আর সম্ভাবনা আমরা আপডেট পাচ্ছি না আজকে বর্তমানে ষোলো তারিখ অবধি আপডেট পাচ্ছি।
এবং আরেকটি কিন্তু নতুন পশ্চিমী ঝঞ্ঝা এপাশে আসছে, যেটা আমরা দেখাবো। তো আট তারিখে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা ছিল, তারপরে কিন্তু আবার নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, তো সেটাই আমরা দেখাবো। আট তারিখের পরে কিন্তু আবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতে কিন্তু চোদ্দো তারিখ থেকে এফেক্ট ফেলছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাবো চোদ্দো তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গাতে আমাদের উত্তর পশ্চিম ভারতে। এবং এর ফলেই কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এই দেখুন আস্তে আস্তে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ষোলো তারিখে গিয়ে কিন্তু এটি আরও বাড়বে এবং আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও তৈরি হবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা এবং আসামের বিভিন্ন জায়গাতেও কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টি হবে, তার সাথে নিম্নচাপ সম্মিলিত হয়ে কিন্তু আর একটু বৃষ্টিপাত বেশি ঘটাবে। তো আজকের আপডেটটি আমরা এতটুকুই রাখছি, এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।